আমি আছি পড়ে একাতে প্রান্তরে, আমি আছি পড়ে একাতে প্রান্তরে, আমার গানে ফুল যে ফোটে, আমার গানে ফুল যে ফোটে, কেউ তো জানে না, কেউ তো জানে না। ওই আমার প্রাণের বাঁশরি, ওই আমার প্রাণের বাঁশরি। আমি নিজে বাজাই নিজে শুনি, কেউ তো শোনে না। আমি নিজে বাজাই নিজে শুনি, কেউ তো শোনে না। কি দিতে চাই, কি নিতে চাই, কি দিতে চাই, কি নিতে চাই, কেউ তো জানে না, কেউ তো জানে না। ওই আমার প্রাণের বাঁশরি, ওই আমার প্রাণের বাঁশরি, ওই আমার প্রাণের বাঁশরি, ওই আমার প্রাণের বাঁশরি। হেয়ো হেয়ো, কাঁদে আমার হিয়া নেই তো দরদিয়া, কাঁদে আমার হিয়া নেই তো দরদিয়া। আধার মনে আলোর খবর, আধার মনে আলোর খবর কেউ তো রাখে না, কেউ তো রাখে না। ওই আমার প্রাণের বাঁশরি, ওই আমার প্রাণের বাঁশরি। আমি নিজে বাজাই নিজে শুনি, কেউ তো শোনে না। আমি নিজে বাজাই নিজে শুনি, কেউ তো শোনে না। কি দিতে চাই, কি নিতে চাই, কি দিতে চাই, কি নিতে চাই, কেউ তো জানে না, কেউ তো জানে না। আমি ওর প্রাণের বাঁশরি, ওই আমার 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 প্রাণের বাঁশরি।
জয় জয় রাধা রানী কি জয় হো, কৃষ্ণ কন্যা কি জয় হো, বলে শীতলা মাতা কি জয় হো। সবাইয়ের হাত আছে কি? জয় হো। পেছনে মনে হয় নেই না, আছে?
হ্যাঁ,
একটু হাত তুলে দেখাও তো দেখি। রাধা রানী কি বা এই পাশে অনেকের হাত আছে, দুই একজনের মনে হয় নেই।
জয় হো,
না আছে, আছে, ইচ্ছে করে তুলছে না। না তুলুক, কোনো অসুবিধা নেই, আমার হাত তো নয়, আমি জোর করে তুলে দেবো। যার ভালো লাগবে হরি নামে হাত তুলবে, যার ভালো লাগবে না হরি নামে হাত তুলবে না। জয় জয় রাধা রানী কি, কৃষ্ণ কন্যা কি, বলে শীতলা মাতা কি নাবিক নাবিক বলে ডাকলো কারা জানেন কি?
জয় হো, জয় হো, জয় হো।
কি জয় হোক। কে ডাকছে? ওপারে ওপারে মেয়েরা।
হ্যাঁ, আসলে মায়েরা এত গানে মুগ্ধ হয়ে গেছে, মুগ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আমি ঠিক শুনতে পেয়েছি ওপার থেকে মেয়েদের কণ্ঠস্বর।
ওটা তো আগে ছিল।
দেরি করবো না, তাড়াতাড়ি করে নৌকোটা নিয়ে যাবো। হে মাঝি ভাই, এই ওপারে মেয়েরা ডাকছে রে, তাড়াতাড়ি করে চলো নৌকোটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি করো।
হ্যাঁ,
বলি ও নাবিক বাণী,
তাড়াতাড়ি করে নৌকোটা নিয়ে যেতে হলে নৌকোর একটু পালটা লাগাতে হবে। আমার তরণীতে আবার মেশিন টেশিন নেই। কি ভাই, চল ভাই পাল লাগা। ওরে দে দে পালে তুলে দে হে রাধা রানী কি, ওরে দে দে পালে তুলে দে,
বাবা মরে যায় মরে যায়।
ওরে দে দে পালে তুলে দে। হে মাঝি ভাই হেলা করিস না, হে মাঝি ভাই হেলা করিস না। সবাই মিলে একটু জোরে হাতে তালি দাও তো, জোরে হাতে তালি, জোরে জোরে জোরে। ওরে ওপারেতে যাবো তুই দেরি করিস না, ওপারেতে যাবো তুই দেরি করিস না। হাতে লাগা। পাল তুলে দে, পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ওরে হেলা করিস না। ওপারেতে যাবো তুই দেরি করিস না, ওপারেতে যাবো তুই দেরি করিস না। হেয়ো হেয়ো গো, হেয়ো হেয়ো।
ওপারেতে কত মেয়ে ওরে দাঁড়িয়ে আছে পথ চেয়ে। ওপারেতে কত মেয়ে দেখো দাঁড়িয়ে আছে পথ চেয়ে। ওরে নিতাই যার সখা তার কিসের ভাবনা, নিতাই যার সখা তার কিসের ভাবনা। ছেড়ে দিলে নৌকা যাব মথুরা, ছেড়ে দিলে নৌকা যাব মথুরা। হা হা হরি হরি বল। ওরে পাল তুলে দে, পাল তুলে দে, দে দে পাল তুলে দে, হেলা করি না। বলে রাধা রানী কি, কৃষ্ণ কন্হৈয়া কি, হরি মহারাজ কি, হরিনাম সংকীর্তন কি, শীতলা মাতা কি, শীতলা মাতা কি, মহা মহাপ্রসাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে। এই তো নৌকোটা নিয়ে আপাতত যমুনার কূলে এলাম। তা দেখি এবার ডাকছিল কারা কি? হ্যাঁ গো, কারা গো? কারা আমা আমায় কারা নাবিক নাবিক?
আমরা গো, আমরা আমরা ডেকেছিলাম গো।
ও মা, এ তো সাদা ধপধপে একটা কি দেখা যাচ্ছে, ওটা কি গো? এই যে সাদাটা কি দেখা যাচ্ছে ওটা? বুড়ি, বুড়ি। হ্যাঁ মাসি, হ্যাঁ বুড়ি, বয়স হয়ে গেলে বুড়ি বলে।
এই একদমই বুড়ি বলবে না, আবার বুড়ি বলে, বুড়ি বলবে না, একদম বুড়ি বলবে না, বুড়ি আবার বুড়ি বলে।
ও বুড়ি, বুড়ি বুড়ি, ইয়া তিন কাল গিয়েছে, এক কাল থেকেছে, একে বুড়ি বলা যাবে না।
কেন তুমি ডার্লিং বলতে পারো না? ডার্লিং।
ও মা গো টুরুলা।
কেন বৌদি বলতে পারো না?
কি নামে ডাকতে বলে রে, কি ডার্লিং নাকি?
বৌদি
ও বাবা, দাঁড়াও একটু কাছে যাই, ভালো করে দেখতে হবে।
আজকে জলের উত্তাল তরঙ্গ আছে, নৌকোটা ভেসে যেন না চলে যায়, একটু লক্ষ্য রাখিস, ঠিক আছে? হ্যাঁ ভাই ঠিক আছে। হ্যাঁ এবার যা। ও মা, এ তো দোলা দিচ্ছে গো। ও বুড়ির রঙ্গ দেখে রে। ও ঠাকুমা, তোমরাও তো কি সুন্দর দেখো, বয়স্ক মেয়েরা রয়েছো, মায়েরা রয়েছো, তোমাদের দেখলেই যেন মনে হয় একটা ভক্তি ভক্তি ভাব আসে। একে দেখলে আমার কি হয় জানো? ওই আমার অঙ্গ জ্বলে রে, হায় রে সাদা বুড়ি। হ্যাঁ বাপা, আচ্ছা, ডে নাইট চশমা দেখে রে, হায় রে রঙাই বুড়ি, ওরে চশমা দেখে রে।